কথা বলবো বর্তমান সময়ে এসে অন্তরাত্মা নামে যে সিনেমাটা রয়েছে এই সিনেমাটাকে রয়ে নিয়ে, ওকে। তো একই সাথে দুইটা সিনেমা রিলিজ করা হয়েছে বর্তমান সময়ে এসে ঈদ উল ফিতর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, ওকে। তো এই যে দুইটা সিনেমা রিলিজ করা হয়েছে, এক হচ্ছে বরবাদ আর দুই হচ্ছে অন্তরাত্মা। যদিও বরবাদ সিনেমা আর অন্তরাত্মা সিনেমা এটা মনে করেন যে বরবাদ সিনেমাটার সাথে কোনোভাবে ক্লাশ করার কথা ছিল না, একসাথে মনে করেন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এক রাতের মধ্যেই ঘুমাইছিল এই সিনেমা ডিরেক্টর প্রডিউসার ঘুমাইছিল, ঘুমের ঠাইকে মনে করেন যে হুট করে মাঝ রাতে তাদের ঘুম ভাইরে গেছে, আরে আমাদের তো একটা সিনেমা আছে, আমরা তো এখন রিলিজ করতে পারি। তো ওরা মনে করেন যে ডিস্ট্রিবিউটার দিয়ে দিয়েছে অন্য দেশের মানুষরে। তো আমি যার কথা বলতেছি ওনার নাম হচ্ছে অনন্য মামুন, কিন্তু উনি যেরকম কথাবার্তা বলে যেভাবে চাপাবাজি মারে, তো যার কারণে আমি ওনার নাম দিয়েছি অন্য দেশের মানুষ। কারণ ওনার যে আর কি স্বভাব, ওনার যে কথাবার্তা, ওনার যে আর কি চাপাবাজি, ওইটা আমাদের দেশের আর কোনো লোকের কাছে নাই। তো উনি হয়তোবা যে দেশে থাকে ওই দেশে মনে করেন যে এরকম চাপাবাজি এরকম কথাবার্তা বলার ইয়া রয়েছে, মানুষের স্বভাব চরিত্র এরকম, এরকমটা বেশি বেশি যতটা পারে না তার থেকেও বেশি বেশি বলার আর কি। হ্যাঁ, ওই দেশে ওই দেশের লোকজন বলে, তার মধ্যে ইনিও একজন। তো ওই জন্যই আমি নাম দিয়েছি অন্য দেশের মানুষ, কারণ ওনার অবস্থান এই দেশে হতে পারে বলে আমি মনে করি না। ওনার যে আর কি কথা বলার ধরন, চাপাবাজির লেভেল আর কি অন্য লেভেলের, ওকে, অন্য দেশের মানুষের মতো। তো এই অন্য দেশের মানুষ, হ্যাঁ, এটা ডিস্ট্রিবিউটার মনে করেন যে এই সিনেমাটার মনে করেন যে তাদের যে ইয়া রয়েছে, প্রোডাকশন হাউস রয়েছে, অ্যাকশন কাট এন্টারটেন ব্যানার যে রয়েছে প্রোডাকশন হাউস, ওকে, এটার মাধ্যমে আর কি মুভিটাকে সিনেমা হলে নিয়ে আসা হয়েছে, সেন্সার করা হয়েছিল। তো এটা মনে করেন বরবাদ সিনেমাটাকে নিয়ে অনেক আলাপ আলোচনা, অনেকটা মনে করেন যে আটকাই দেওয়ার বিষয়বস্তু, কাটিং ফাটিং করার কারণ কাশি কুচি মারার কথা থাকলেও এই সিনেমাটার ক্ষেত্রে কোনো কিছু হয় না। এই সিনেমাটা মনে করেন যে সেন্সার বোর্ডে নিয়ে আসা হয়, আর একদম দেখার আগেই মনে হচ্ছে রিলিজ করার পারমিশন দিয়ে দিয়েছে, আমার কাছে মনে হয় এমনটা। তো এটা রিলিজ করা হয়েছে। তো বর্তমান সময়ে এসে না ওই যে একটা কথা রয়েছে যে সাকিব খানের সিনেমা প্রমোশন করতে হয় না, সাকিব খানের সিনেমা এমনিতেই সুপার হয়ে সুপার হিট হয়ে যায়, এই কথাটা না যে ভুল, তার কি আবারও প্রমাণ হলো। কি করে দেখেন আপনারা যদি দরদ সিনেমাটা এই একই প্রোডাকশন হাউস যে মনে করেন যে এই যে ইয়া রয়েছে, অন্য দেশের মানুষ যে ডিরেকশন দিয়েছিলেন দরদ নামে সিনেমাটা, ঠিক একই কারণে কিন্তু ওই সিনেমাটা ফ্লপ খাইছে। ফ্লপ খাইছে ভাই দেখেন তুফান সিনেমাটা যে রিলিজ করা হয়েছিল ওই সিনেমাটা যেরকম পরিমাণে ইনকাম করেছে বক্স অফিসে বর্তমান সময়ে এসে নাম্বার ওয়ান আয়কারী সিনেমা হয়ে জায়গা করে রেখেছে এই তুফান সিনেমাটা, এই সাকিব খানের, আমাদের Dhallywood king mega star superstar number one Shakib খানের সিনেমা তুফান। বাংলাদেশের বর্তমান সময়ে যতগুলো মুভি নির্মাণ করা হয়েছে এখন অতীত থেকে এখন পর্যন্ত সবগুলো সিনেমাকে পিছনে ফেলে আয় করার যে বিষয়টা রয়েছে, সর্বোচ্চ আয় করে এক নাম্বার জায়গা করে রেখেছে ছাপ্পান্ন কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড, ওকে, সারা বিশ্ব থেকে। ঠিক তার পরবর্তী সিনেমা ভাই একবার চিন্তা করে দেখেন, মাত্র চার পাঁচ ছয় সাত কোটি টাকা কামাবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি গ্রহণযোগ্যটা আপনি বলেন? এটা কি গ্রহণযোগ্য রে ভাই? যে সুপারস্টারের সিনেমা ছাপ্পান্ন কোটি টাকা কামাইয়েছে, যতগুলো যে ইন্ডাস্ট্রি থেকে উনি কাজ করে, যে ইন্ডাস্ট্রি ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে যে দেশের, ঠিক সেই দেশের যতগুলো সিনেমা এখন পর্যন্ত নির্মাণ হয়েছে, জিনিসটা একবার বোঝার চেষ্টা করেন, ঠিক সমস্ত সিনেমাকে আয় করার দিক থেকে পিছনে ফেলে নাম্বার ওয়ান জায়গা করে রেখেছে তুফান সিনেমাটা। ঠিক তার পরবর্তী সিনেমাটা মাত্র সাত কোটি টাকা আট কোটি টাকা ইনকাম করে, এইটা কি ভাই মাইনে নেওয়া যায়? আর এখানে যে এই বিষয়টা ঘটেছে এটা কার কারণে কোন দেখি? একদম প্রপার প্রপার একদম মনে করেন যে এ টু জেড যদি আপনি সম্পূর্ণ দায়ভার দিতে চান তাহলে একজন ব্যক্তিকে দিতে হবে, আর সেটা হচ্ছে ভাই অন্য দেশের মানুষ। আর এই অন্য দেশের মানুষ, আমি তো বললাম কী কারণে ওনার নাম আমি অন্য দেশের মানুষ রাখছি। তো আমি মনে করি উনি যে দেশ থেকে এই যে দেশের আর কি ব্যক্তি সেই দেশেই আর কি থাকা উচিত। তো যদিও এই সব বিষয় ব্যক্তিগতভাবে কাউকে এরকমটা মতামত দেওয়ার আমার ইয়া নাই, রাইটস নাই, তবে তার যে আর কি ভুল ভ্রান্তির কারণে এই দরদ সিনেমাটা ইয়া করেছে, এতটা পরিমাণে ঘাটিয়া লেভেল লেভেলের ইয়া করেছে, মার্কেটে প্রমোশন হয়েছে, এটা বলে বোঝানোর মতো না। তো যতটা ভাই বলে ততটা করতে পারে না, এটা মনে করে যে একটা এক প্রকার নেগেটিভিটি, ওকে নেগেটিভ বিষয় মনে করো, যার কারণে এই সিনেমাটার পরে এর যে ইফেক্টটা এই সিনেমাটার উপর পড়েছে, ওকে নেগেটিভ ইফেক্টটা সিনেমাটার উপর পড়েছে। ঠিক একই কারণে বর্তমান সময়ে এসে অন্তরাত্মা যে সিনেমাটা রয়েছে একইভাবে এই সিনেমাটাও পিছনে পড়ে গেছে, মনে করেন যে ফ্লপ খাবে বা হচ্ছে এই যে নেগেটিভিটির যে বিষয়টা কোনোভাবে এই যে সিনেমাটার প্রমোশন করা হয়নি এক দিনের ভিতরে ভাই, সে মানে যে সময় এই মুভির টিজার রিলিজ করা হয়েছিল ওই সময় ছিল সেহরি মানে রমজান মাস, তো মাঝরাতে সেহরি খাইতে উইটা তারা টিজার রিলিজ করে দিছে, ওকে আবার ভোরের দিকে উইটা সকালের দিকে উইঠা ট্রেলার রিলিজ করে দিছে, আবার ইফতার করতে যাওয়ার আগে আবার ইয়ে করে দিছে, মানে গান রিলিজ করে দিছে টাইটেলটা। তো আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতেছি, মূল থিমটা, মূল কনসেপ্টটা, মূল যে লক্ষ্যটা হচ্ছে আমার টার্গেটটা হচ্ছে, উদ্দেশ্যটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে ভাই এই যে সাকিব খানের সিনেমা, সাকিব খান যে সিনেমায় থাকবেই সেই সিনেমা যে অটোমেটিক সুপারহিট হয়ে যাবে, সাকিব খান থাকলেই যে সুপারহিট, সাকিব খান থাকলেই যে সিনেমা BLOCKBUSTER, তা কিন্তু না। সাকিব খান থাকলেই শুধু হবে না, এর পাশাপাশি প্রমোশনার যে বিষয়টা রয়েছে এটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে এবং এটা ভাই মানতে হবে। টেজার ট্রেইলার এগুলো প্রপারভাবে প্রপার কি রিসার্চ করে যে কোন সময় কোনটা মার্কেটে নিয়ে আসলে বেশি আলাপ আলোচনা হবে, এক এটা মাথায় রাখতে হবে কখন টেজার নিয়ে আসা লাগবে, কখন ট্রেইলার নিয়ে আসা লাগবে, কখন গানগুলো রিলিজ করা হবে, আর সেন্সর করতে হবে কীভাবে, মনে করেন যে এক্সট্রা যে বিষয়বস্তুগুলো রয়েছে প্রপার একটা সিনেমা নির্মাণ থেকে শুরু করে রিলিজ দেওয়া পর্যন্ত সমস্ত বিষয় কিছু প্রপারভাবে রিসার্চ করে, রুটিন করে, শিডিউল করে করতে হবে, একদম এ টু জেড মাথায় রেখে, তাহলেই শুধুমাত্র একটা সিনেমা BLOCKBUSTER বা সুপারহিট হওয়ার মতো ক্ষমতা বা ইয়া রাখে, দক্ষতা রাখে, ওকে।
এর বাইরে যত ভালো মানের সিনেমা হোক না কেন, যে সেই সিনেমা শুধু সাকিব খান থাকলেই যে সুপারহিট বা BLOCKBUSTER হবে তা কিন্তু না। এর ইয়া হচ্ছে প্রমাণ হচ্ছে দুইটা, এক হচ্ছে দরদের কথা বলেন, আর দুই হচ্ছে এই অন্তরাত্মার কথা বলেন। বর্তমান সময়ে এসে অন্তরাত্মা সিনেমাটা ভাই প্রথম দিনেই চলেছে, হ্যাঁ প্রথম দিন চালিয়েছে, চালানোর পরের দিনই নামাই দিয়েছে, পরের দিন মানে প্রথম দিন চালাইছে, চালায়া নামাই দিয়েছে। হ্যাঁ এবার চিন্তা করে দেখেন কীরকম একটা অবস্থা। একই ক্ষেত্রে আবার দেখেন দরদ সিনেমাটার কীভাবে একটা ঘাটিয়া লেভেলের ইয়ে পড়ছে, ইফেক্ট পড়ছে, এই যে নেগেটিভ বিষয়বস্তু করার কারণে, মানুষকে মানুষের ভিতরে একটা নেগেটিভিটি সরানোর কারণে। নেগেটিভিটিটা কি আমি আপনার বলতে পারছি, নেগেটিভিটি নেগেটিভিটি কী রে ভাই? এই যে সিনেমার মনে করেন যে এভাবে বলেছিল বলেছিল বাস্তবে কিন্তু তা করতে পারেনি, যার কারণে এর যে নেগেটিভ ইফেক্টটা, এর যে বাজে ইফেক্ট, এই বাজে ইফেক্টটা সিনেমার উপরে এসে পড়ছে। ওকে, ঠিক একইভাবে দরদ সিনেমাটা এই কর্মকাণ্ড হয়েছিল, এখন বর্তমান সময়ে এসে অন্তরাত্মা সিনেমাটার ক্ষেত্রেও যে বাজে ইফেক্টটা যে রয়েছে এটা এসে পড়তেছে। তো দেখতেছি বর্তমান সময়ে এসে অন্য দেশের মানুষ ইউটিউব চ্যানেল খুলছে, ইউটিউব চ্যানেল খুলে আর কি আমাদের মতো আর কি নর্মাল আমরা যেমন আর কি যে বাসায় বসে কন্টেন্ট ক্রিয়েট করতেছি, কন্টেন্ট বানাচ্ছি, একইভাবে উনিও বানাচ্ছে। তো মনে হচ্ছে কাম কাজ বন্ধ হয়ে গেছে, তো এখন এই যে ইউটিউব করে পেট চালাইবো। যাই হোক, তো ভাই এভাবে ব্যক্তিগতভাবে কাউকে ছোটো করাই ঠিক না। তবে ভাই আমি আপনাকে বলবো ভাই, আপনি প্রপার যে একটা প্রফেশনাল নন প্রফেশনাল প্রফেশনাল ওকে, আমরা যারা নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা যারা আর কি মনে করেন এমনিতে আর কি ভ্লগ ভিডিও বানায় বা হচ্ছে আমার মতো রিভিউ করে, তারাও আর কি একটা প্রফেশনালিটি মেনটেন করে। আর আপনি একজন ডিরেক্টর হয়ে আপনার কোনো প্রফেশনালিটি নাই, এটা কি মাইনে নেওয়া যায়? এখন আপনি নিজেই জিজ্ঞেস করেন দেখি নিজেরাই যে এটা কীরকম কথা। তো যাই হোক, এই মনে করেন যে এই ব্যক্তিকে নিয়ে আমি আর কি বলবো, যতই বলি না কেন ভাই আমার মানে কম হয়ে যাইব। তো ওভারঅল হয়েছে মতামত যে সাকিব খান থাকলে যে সিনেমা সুপারহিট হয়ে যাবে, BLOCKBUSTER হয়ে যাবে তা কিন্তু না। সিনেমা শুধু সাকিব খান থাকলে হবে না ভাই, প্রপার যে একটা সিনেমার ক্ষেত্রে যে অন্য অন্য হিরোর ক্ষেত্রে যেসব বিষয়বস্তু মেনটেন করে রাখতে হয়, শিডিউল করে, রুটিন করে, হ্যাঁ রিসার্চ করে কর্মকাণ্ড করতে হয়, ঠিক একইভাবে সাকিব খান সিনেমার ক্ষেত্রেও এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। তো ওভারঅল এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান, আর ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই যে বর্তমান সময়ে যে ছয়টা সিনেমা রিলিজ করা হয়েছে, এক হচ্ছে বরবাদ, দুই হচ্ছে অন্তরাত্মা, হ্যাঁ দ্বিতীয় সিনেমা সাকিব খানের, একের সাথে দুইটা, তো দুই তিন হচ্ছে জঙ্গলি, চার হচ্ছে দাগি, পাঁচ হচ্ছে চক্কর, ছয় হচ্ছে জিন থ্রি। এই ছয়টা সিনেমার মধ্যে আপনি কোন সিনেমাগুলো দেখেছেন এখন পর্যন্ত, আর সেইগুলো সিনেমা কেমন লাগছে, আর পরবর্তীতে কোন সিনেমাটা দেখতে যাবেন কমেন্ট করে জানায়েন। আমি অবশ্যই আপনার কমেন্ট চেক দেবো, দেখবো যে আপনি কোন সিনেমা দেখছেন কি দেখছেন। আবার আপনার যে অবশ্যই আমি প্রত্যেকটা কমেন্ট চেক দিই যে কে কি বললো, কে কি লিখলো, everything is every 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 okay all is all. তো বাই বাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ।